কাল এনুমারেশন শেষের আগের দিন ফের নতুন নির্দেশিকা দিল নির্বাচন কমিশন। এবার BLO এবং BLA-দের জন্য নতুন নির্দেশিকা জারি করল নির্বাচন কমিশন। নথির সঙ্গে এবার মিনিটস অফ মিটিংয়েরও ছবি আপলোড করতে হবে। মৃত ভোটার, খোঁজ না মেলা ভোটার এবং স্থানান্তরিত হওয়া ভোটারদের ক্ষেত্রে আলাদা ডিক্লারেশন আপলোড করতে হবে। ভুয়ো ভোটার যাতে তালিকায় না থাকে তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ বলে কমিশন সূত্রে খবর। কালই এনুমারেশন ফর্মের তথ্য কমিশনের পোর্টালে আপলোড করার শেষ দিন।
একদিনের মধ্যে প্রত্যেকটা বিএলওকে, বিএলএ এবং তাদের নির্দিষ্ট অঞ্চলের সুপারভাইজারদের সঙ্গে মিটিং করতে হবে এবং সেটা এই একদিনের মধ্যে সেই ছবিটাও আপলোড করতে হবে, যেটা কখনো সম্ভব নয়। যেটা বিএলওদের উপরে ক্রমাগত একটা প্রেশার দেওয়া হচ্ছে, মানসিকভাবে একটা অত্যাচার দেওয়া করা হচ্ছে। বিএল হ্যাঁ অবশ্যই বিএলএদেরকে উপরে নজর রাখলো, যেটা একটা আমাদের বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে যেটা আমরা প্রথম থেকে বলে আসছি যে এটা ক্রমাগত একটা প্ল্যান মাফিকভাবে একটা চলে আসছে, যেটা আমরা বিএলওদের পাশে দাঁড়াচ্ছি। বিএলওরা এইভাবে এই মানসিক নির্যাতন, এই মানসিক চাপ কখনোই পারবে না নিতে।
BLO অ্যাপে যে নতুন অপশানটা দিয়েছে সেটা হচ্ছে দশ নম্বর অপশান আর কি। ঠিক যেদিন এসআইআর এর কাজটা শেষ হবে তার আগের দিন, একদিন হাতে আছে। এটাকে বলা হচ্ছে যে BLO BLA এমওএম এই নামে দিয়েছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে যে যে কোনো ভুয়ো ভোটারের নাম ঢুকেছে কিনা বা কোনো মৃত ভোটারের নাম ঢুকেছে কিনা, কোনো শিফটেড ভোটারের নাম ঢুকেছে কিনা, এই ধরনের যদি কোনো অ্যানোমেলি থাকে সেটা যাতে না থাকে সেটাকে নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন চেষ্টা করছে। নির্বাচন কমিশনের উচিত ছিল আগে থেকেই এই ধরনের প্রস্তুতিগুলো নিয়ে রাখা। BLO অ্যাপে যা যা অপশান দেওয়ার সেগুলো আগে থেকেই তৈরি করে রাখলে এই ঝুঁকিটা, এই ঝামেলাটা হতো না। তবে শেষ মুহূর্তে দিয়েছে, বিএলওদের একটু চাপ বাড়বে এটা ঘটনা, কিন্তু তার সত্ত্বেও সত্ত্বেও বিএলএদের যে চাপে রাখা হলো, তাদের যে দায়বদ্ধতা বাড়ানো হলো, এটা একটা অত্যন্ত ইতিবাচক দিক বলে আমরা মনে করি।
কাল এনুমারেশন শেষের আগের দিন, তার আগে সূত্র মারফত যে পরিসংখ্যান উঠে আসছে, এসআইআর এ বাদের তালিকায় কি সাড়ে সাতান্ন লক্ষ মৃত ভোটার হতে পারে পঁচিশ লক্ষ, স্থানান্তরিত হিসেবে বাদের তালিকায় প্রায় কুড়ি লক্ষ ভোটারের নাম থাকতে পারে। খোঁজ পাওয়া যায়নি এমন ভোটার প্রায় সাড়ে এগারো লক্ষ, ডুপ্লিকেট ভোটার হিসেবে সাড়ে তেরো লক্ষ ভোটারকে চিহ্নিত করা হয়েছে, সূত্র মারফত এমনই খবর। আমাদের প্রতিনিধি রুমা পাল আমাদের সঙ্গে রয়েছেন। রুমা, এই পরিসংখ্যান তোমার কাছ থেকে আরো বিস্তারিতভাবে জানতে চাইবো।
দেখো, জানিয়ে রাখি যে এই পরিসংখ্যান অবশ্যই যেভাবে নির্বাচন কমিশন থেকে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে এটা বাদের তালিকায় চিহ্নিত। এখনো কিন্তু যেহেতু তার তেরো কালকে এগারো তারিখ এবং ডিজিটাইজেশনের রাত বারোটা পর্যন্ত চলবে, তার পরবর্তীতে কিন্তু চেক, রিচেক, ক্রস চেক রয়েছে, সে কারণে কিন্তু এই বাদের তালিকা আরো বাড়বে। এবং যেহেতু বলা হচ্ছে যে সাতান্ন লক্ষ বাহান্ন হাজার দুশো সাতের মতো এখন বাদের তালিকা চিহ্নিত রয়েছে, যার মধ্যে মৃত, নিখোঁজ এবং স্থানান্তরিত রয়েছে। এবং অন্যদিকে জানিয়ে রাখি যে আজকে কিন্তু বৈঠক ছিল, স্পেশাল রোল অবজারভারদের সঙ্গে বৈঠক করেছেন মুখ্য নির্বাচনী আধিকারিক এবং স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্ত ছিলেন, অন্য যারা অন্য ডিওরাও ছিলেন, যারা প্রেসিডেন্সি ডিভিশনের যারা ছিলেন ডিওরা। এবং সেক্ষেত্রে কিন্তু সব থেকে মাথা ব্যথার কারণ হয়েছে এই মুহূর্তে কিন্তু প্রোজেনি ম্যাপিং এ দেখা যাচ্ছে যে এখানে এখানে যে প্রোজেনি ম্যাপিং এর যে সংখ্যা কিন্তু অত্যন্ত বেশি। এবং দেখা যাচ্ছে যে যে গ্র্যান্ড প্যারেন্টস, অর্থাৎ শুধুমাত্র বাবার ক্ষেত্রে নয়, বাবার সাথে নয়, গ্র্যান্ড প্যারেন্টস এর সাথে কিন্তু সবার ম্যাপিং হয়েছে। এখানেই কিন্তু কমিশনের মাথা ব্যথার কারণ এই কারণে, কারণ রিচেক, ক্রস চেক এবং করতে বলছে, কারণ অবজারভাররা ইতিমধ্যেই কিন্তু ইসিআই এর কাছে, অর্থাৎ দিল্লিতে নির্বাচন কমিশনের কাছে ডেটা চেয়ে পাঠিয়েছে, সেই ডেটা কিন্তু নির্বাচন কমিশন থেকে আসছে। এখনো পর্যন্ত জানি না কি সেলফ ম্যাপিং এর যে ক্ষেত্রে যে যে তথ্য সামনে আসছে সেটা হচ্ছে দু কোটি তিরানব্বই হাজার তিরানব্বই লক্ষ বাহান্ন হাজার আটশো তিরানব্বই, তেত্রিশ শতাংশ। প্রোজেনি ম্যাপিং এর সংখ্যা আসছে তিন কোটি চুরাশি লক্ষ পঁচাশি হাজার একশো ছেষট্টি, fifty point two two percent. অর্থাৎ এখানে কিন্তু বলা হচ্ছে যে কিভাবে এটা কিন্তু বেশিরভাগই কমিশন মনে করছে যেটা হচ্ছে তোমার বর্ডার এরিয়াতে রয়েছে, বর্ডার অঞ্চল যে রয়েছে সেখান থেকে কিন্তু এই সব প্রোজেনি ম্যাপিং এর সংখ্যা কিন্তু বাড়ছে। আর এটা মনে করছে কমিশন যে বিএলওরা ঠিক মতো কাজ করেনি এবং এটা চেক করেনি, এবং তার ফলে কিন্তু এই প্রোজেনি সংখ্যা কিন্তু বাড়ছে। এবং ইসিআই আবারও একটা তালিকা পাঠাচ্ছে। জানিয়ে রাখি শুধুমাত্র ইসিআই এই প্রোজেনি ম্যাপিং এর ক্ষেত্রে তালিকা পাঠায়নি, কালকে কিন্তু আবারও ডেড ভোটার্স বা শিফটেড বা ডুপ্লিকেট তার মধ্যে থাকতে পারে, সেই সংখ্যাও কিন্তু পাঠিয়েছে। এবং সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন মনে করছে যে তেরো লক্ষ চুয়াত্তর হাজার ছশো ষাট এরকম সংখ্যা রয়েছে ভোটারদের ক্ষেত্রে, যেটা যার মধ্যে কিন্তু অসঙ্গতি রয়েছে, সেটা কিন্তু আবার চেক করতে বলা হয়েছে। এখনো পর্যন্ত চেক, রিচেক, ক্রস চেক চলবে এবং এখনো পর্যন্ত যেটা বাদের তালিকা দেখা যাচ্ছে যে সাতান্ন লক্ষ বাহান্ন হাজার দুশো ষাট, এই সংখ্যা কিন্তু আরো বাড়বে। এবং যেহেতু আরো কটা দিন বা বাকি রয়েছে, ষোলো তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ পাবে, তার আগে কিন্তু এই সংখ্যা আরো বাড়বে এমনটাই মনে করছে কমিশন।
হ্যাঁ রুমা, ধন্যবাদ।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।